আলহামদুলিল্লাহ, সাউন্ড কোয়ালিটিও অনেকটাই সুন্দর। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, কেস JX 55, যারা কেস গাড়ি পছন্দ করেন বা কেস গাড়ি হালের জন্য পারফেক্ট, এটা সবাই জানে। তো যারা কেস JX 55 গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। রোটাভেটরটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটি 2020 সালের নেম প্লেট, 21 সালের ডেলিভারি। গাড়িটি ঘন্টা মিটার নষ্ট, তার কারণে বলা যাচ্ছে না আসলে কত ঘন্টা রানিং। রাতের বেলা হাল থেকে উঠিয়ে এনে পাম্পে এনে গাড়িটি ভিডিও করা। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, অবশ্যই মালিকের সাথে কথা বলে লোকেশনে এসে দেখে বসে আপনার যত মন চায় তত হাল মেরে নিয়ে নিতে পারবেন। আর গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। অবশ্যই কাহারোল এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আর এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 6 লাখ টাকা। রোটার এবং ইঞ্জিন গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 6 লক্ষ টাকা। দামাদামির অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার ফোন করবেন। আর গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প খোলা পড়ছে, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয় না। ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ আছে। গাড়ি বড় চাকার বিট 80%-এর উপরে আছে। আমি আবার বলতেছি, গাড়িটির বড় চাকার বিট 80%-এর উপরে আছে। তো যারা নিতে চান দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।